ঘুরতে এসেছি কক্সবাজারের মহেশখালী দ্বীপে। এই দ্বীপকে ঘিরে আছে নীল সমুদ্র, সবুজ পাহাড় আর শান্ত প্রকৃতির এক অপূর্ব সমাহার। চারপাশের পরিবেশ এতটা নির্মল যে এখানে এসে মনে হয় যেন ব্যস্ত শহরের কোলাহল থেকে অনেক দূরে এক অন্য জগতে প্রবেশ করেছি। মহেশখালী দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হল পাহাড়ের চূড়ায় অবস্থিত আদিনাথ মন্দির। শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মন্দির যেন আকাশ আর সমুদ্রকে ছুঁয়ে থাকা এক ঐতিহ্যের প্রতীক। পাহাড়ের গায়ে উঠে যখন সমুদ্রের ঢেউয়ের শব্দ আর শীতল বাতাস একসাথে কানে আসে, তখন মন্দিরের পরিবেশ এক অনন্য শান্তি এনে দেয়। দ্বীপের বাজারও অনেক সমৃদ্ধ। এখানে স্থানীয় আদিবাসীদের হাতে তৈরি চাদর, পাঞ্জাবি আর বিভিন্ন ধরনের কারুপণ্য পাওয়া যায়। প্রতিটি কাজেই মিশে আছে পরিশ্রম, ঐতিহ্য আর সংস্কৃতির গল্প। হাতে তৈরি এই জিনিসগুলো শুধু ব্যবহার্য নয়, এগুলো যেন শিল্পকর্ম, যা চোখে দেখলেই মন ভরে যায়। মহেশখালীর আরেকটি পরিচিত দৃশ্য হল বিস্তীর্ণ মাঠ জুড়ে ছড়িয়ে থাকা লবণ চাষের ক্ষেত। সকালবেলার সূর্যের আলো যখন লবণের সাদা দানায় পড়ে ঝলমল করে ওঠে, তখন মনে হয় যেন সাদা হীরের আস্ত এক খনি বয়ে চলেছে সমুদ্রের তীরে। আর দ্বীপে এলে অবশ্যই মিস করা যাবে না এখানকার বিখ্যাত মিষ্টি পান। লাল পান পাতায় মোড়ানো সুগন্ধি উপকরণের মিশ্রণে এই পান একবার খেলে তার স্বাদ অনেক দিন মনে থেকে যায়। প্রকৃতি, ধর্মীয় ঐতিহ্য, স্থানীয় সংস্কৃতি, জীবিকা আর আতিথেয়তার এক অপূর্ব মেলবন্ধনই হল মহেশখালী দ্বীপ। এখানে এলে শুধু চোখ নয়, মনও ভরে যায় আনন্দ আর প্রশান্তিতে।